Bardhaman 81 kilometre, Panagarh 34 kilometre, Muchipara 20 kilometre, Durgapur 26 kilometre. নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি জয়দেবে, জয়দেব কেন্দুলি মন্দির পিছনে দেখতেই পাচ্ছেন। বিগত দিনে জয়দেব ব্রিজ উদ্বোধন হয়েছিল। আজকে আমরা এই জয়দেব মন্দির থেকে আমরা মুচিপাড়া যাব। তো চলুন জয়দেব মন্দির আপনাদের দেখিয়ে নিই, তারপরে আমরা মুচিপাড়া যাব। এই নতুন যে ব্রিজটা হয়েছে সেটা হয়ে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। এখন আপনাদেরকে দুর্গাপুর স্টেশন থেকে জয়দেব ধাম ডাইরেক্টলি আপনারা বাস পেয়ে যাবেন। এই সেই বাস, যারা দুর্গাপুর স্টেশন থেকে জয়দেব মন্দির আসছে। এই হলো সেই ঐতিহাসিক মন্দির। দুর্গাপুর স্টেশন থেকে যারা জয়দেব মন্দির দর্শন করতে আসবেন তাদের জন্য আপনারা বলে রাখি, দুর্গাপুর থেকে জয়দেব মন্দির পর্যন্ত ডাইরেক্টলি বাস পাওয়া যায়। আপনাদের কোথাও নামতে হবে না, একদম দুর্গা স্টেশনে চাপবেন, জয়দেব মন্দির নামবেন, সারাদিন ঘুরে আবার এখান থেকেই বাস পেয়ে আপনারা দুর্গাপুর যেতে পারবেন। তো বাস পরিষেবা চালু হয়ে গেছে। এছাড়া আপনারা হচ্ছে দুর্গাপুর থেকে সিউড়ি এই জয়দেব ব্রিজ হয়ে আপনার বাস যায়। চলুন আমরা একটু বাসের জন্য খোঁজখবর নিয়ে নেব, কত ভাড়া আছে না ভাড়া আছে দুর্গাপুর থেকে জয়দেব মন্দির পর্যন্ত। তো চলুন আমরা বাস স্ট্যান্ডে যাই এবং আপনাদের জানাই যে কত ভাড়া আছে দুর্গাপুর থেকে এই জয়দেব মন্দির পর্যন্ত। আপনার বাসের নাম কি এবং আপনারা কোনখান থেকে কত দূর যান?
আমার বাসের নাম মা লক্ষ্মী বাস। আমরা জয়দেব থেকে দুর্গাপুর স্টেশন অবধি যাই। এখান থেকে ফার্স্ট গাড়ি তোমার পাওয়া যায় 4:40-এ ফার্স্ট গাড়ি, আর লাস্ট গাড়ি এখান থেকে তোমার 5:40। আর ওই দিক দিয়ে দুর্গাপুর থেকে আসার সময় বাস হচ্ছে তোমার 7:30-য় লাস্ট, আর ফার্স্ট গাড়ি 6:15-য়।
সারাদিন কি বাস পাওয়া যায়?
হ্যাঁ, সারাদিন বলতে 20 মিনিট অন্তর অন্তর বাস পাওয়া যায়।
ভাড়া কত দুদিকের?
ভাড়া হচ্ছে 30 টাকা, এখান থেকে দুর্গাপুর স্টেশন 30 টাকা ভাড়া।
আর কোন কোন স্টপেজ আপনারা দেন?
আমাদের এখন লোকাল বাস তো সবখানেই স্টপেজে দেওয়া যায়।
এই জায়গার নামগুলো বলবেন?
জায়গায় যেমন এখান থেকে ছাড়লাম টিকরবেতা মোড়, তারপর নবগ্রাম মোড় আছে, শিবপুর আছে, বিষ্ণুপুর আছে, মলানদিঘি, সনকা কলেজ আছে, তারপর কুলডিয়া আছে, শিবতলা, বামুনাড়া, মুচিপাড়া, দুর্গাপুর।
ঠিক আছে, আপনার নাম আর বাসের নাম বলুন।
আমার নাম অজয় বাগদি, বাসের নাম হচ্ছে মা লক্ষ্মী।
মা লক্ষ্মী বাস, ঠিক আছে।
হুম।
আর এই হলো জয়দেব যে ব্রিজটা দেখছেন, এটা জয়দেব নতুন ব্রিজ চালু হয়ে গেছে। আর একটা বিষয় বলি যে আপনারা এই দুর্গাপুর স্টেশন থেকে এই রোডের উপর হয়ে আপনারা সিউড়ি যেতে পারবেন। বাস রয়েছে, আপনারা দুর্গাপুর স্টেশনে গেলেই আপনারা বাসের খোঁজ পেয়ে যাবেন, কখন বাস আছে না আছে। চলুন আমরা বাকিটা ঘুরে নিয়ে আপনাদেরকে এই ব্রিজ হয়ে আমরা মুচিপাড়ার দিকে রওনা দিই।
এই জলটাই তো আমাদের গঙ্গায় বইছে, তাই তো?
এখানে একটা শিব মন্দির আছে, ভুবনেশ্বর শিব মন্দির, ভেতরে, ওখানে সব জল দেওয়া, পুরো রাস্তাটাই একদম ফাঁকা করে দিয়েছে।
কোথায়?
আচ্ছা, আয়না শোনা করে
না, রাস্তা না, আসছে না, কিন্তু ওই যে খুব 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 টাইপের চলে এসছে।
সে খুব আসছে, কোনো অসুবিধা নেই। মুচিপাড়া, বর্ধমান 81 kilometre, Panagarh 34 kilometre, Muchipara 20 kilometre, Durgapur 26 kilometre.
ধরুন। তো আমরা উঠলাম জয়দেব ব্রিজের ওপরে। এই মন্দিরটা একদম পোয়া মারা হয়ে গেল। এটা বড়জোড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা। প্রচুর গাড়ি ঘোড়া চলছে।
কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, কত লোক
এদিকে জলটা নেবো, জলটা।
ওই যে লোক দাঁড়িয়ে রয়েছে, বাস দেখতে।
হ্যাঁ, নিয়ে গেছে সব। অজয় নদী বাস রেখেছে, পান রেখে দাও।
না ওই রাস্তা বাবা, দেখো গাড়ির উপর চেপে রয়েছে লোকে।
29 তারিখে উদ্বোধন হবে, তাহলে
হ্যাঁ, আজ কত তারিখ?
মমতা বন্দ্যোপাধ্যায় আসবে না?
হ্যাঁ, কালকে আসছে তো।
কালকে আসবে উদ্বোধন করতে?
হ্যাঁ,
এই যে বলে 29 তারিখ থেকে,
29 তারিখ কবে?
29 তারিখ বেরিয়ে গেছে।
এই মাসের 29 তারিখ কবে?
হ্যাঁ, আজকে তো মনে হয় 27, 28, পরশু দিন 29,
27 তারিখ, পরশু দিনকে,
মঙ্গলবারে।
মঙ্গলবারে। তাহলে মঙ্গলবারে আসবো প্রায় খবরের জন্য।
কত সুন্দর রাস্তা করে দিয়েছে।
মাঠ একদম সবুজে সবুজে ভরে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো কাজ চলছে,
হ্যাঁ, এখনো কাজ চলছে।
এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, কালকে যেগুলো আছে ফিটনেস হয় না, সেগুলো করে দেবে। এটা নেও। Bardhaman 78 kilometre, Panagarh 31 kilometre, Muchipara 17 kilometre. ওটা দেখা যাচ্ছে না কি আছে। ওইখানে গিয়ে শেষ করবো না,
বাবা
ওই শিবপুরে গিয়ে শেষ করবো, শিবপুরে গিয়ে শেষ করবো আমরা। হ্যাঁ, এই যে শিবপুর।
চলো।
একটা।